আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে আলিয়া স্টাইলের গাউন, ঠিক আছে? এটা নতুন আসছে ঈদের জন্য স্পেশাল ডিজাইন। কাপড়টা খুবই সফট আর প্রিন্টের হবে, ভিতরে ইনার থাকবে, ঠিক আছে? আর এটার বডিতে আপনারা খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন। ঈদটা যেহেতু গরমে, সো কমফোর্টেবলের মধ্যে যারা ঈদ কালেকশন নিতে চান এটা কিন্তু বেস্ট হবে। খুব সুন্দর করে কাজ করা। এটা লম্বা হবে 52 মতো, ঠিক আছে? আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন, একটু ছোট বডি অপরও পড়তে পারবেন। কোমরে বেল্ট আছে। এটার কালার দেখিয়ে দিব, এটা একটা সুন্দর কালার আছে, অনেকগুলো কালার হবে।
বেল্ট আছে।
এটার দাম কত পড়বে?
এর দাম 1050 টাকা।
1050। এই যে অফ হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। খুব সুন্দর করে কিন্তু এটা বডিতে কাজ করা। দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
বাকি কালারগুলো দেখাচ্ছি, যেমন এটা একটা কালার আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস অনলি 1050 টাকা।
1050 টাকা।
প্রিন্টটা খুবই সুন্দর কিন্তু, এবং বডিতে কাজ করা, আলিয়া ডিজাইনের গাউন এটা। দেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও বডিতে কাজ করা থাকবে এবং প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1050।
1050 টাকা।
এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এই যে সেম প্রাইস 1050 টাকা। ঈদের জন্য স্পেশাল কালেকশন এটা। আরেকটা রয়েছে এই যে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম প্রাইস 1050।
জি, 1050।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3/78 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।